নমস্কার বন্ধুরা, আমি আবার ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে উত্তর কলকাতার একটি পুজো কমিটি পুজো প্রস্তুতি ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা আমাকে চেনো না, আমি শুভ, তোমরা দেখছো Vision Calcutta YouTube চ্যানেল। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আমি এখন দাঁড়িয়ে আছি শোভাবাজার বেনিয়াটোলা স্ট্রিটে। দূরে যেই প্যান্ডেলটা দেখা যাচ্ছে ওইটা হলো শোভাবাজার বেনিয়াটোলা সার্বজনীন দুর্গোৎসবের প্যান্ডেল। এইদিকে যেই রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে পাঁচ মিনিট হাঁটা পথেই শোভাবাজার মেট্রো স্টেশনটা পড়বে। আমি এই রাস্তা দিয়েই এসেছি। বাঁদিকে ট্রাম লাইন ধরে যেই রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এই রাস্তাটা সোজা যাচ্ছে বাগবাজারের দিকে। এই রাস্তা দিয়ে গেলে তোমরা কুমারটুলি পার্ক, কুমারটুলি সার্বজনীন এবং বাগবাজারের পুজোটা দেখতে পাবে, আর কুমারটুলি পটুয়াপাড়াতেও চলে যেতে পারবে। আমি এখন ঠিক প্যান্ডেলের সামনে চলে এসেছি। প্যান্ডেলের সামনে এসে দেখতে পেলাম প্যান্ডেলের সামনেটা পুরো বাঁশ দিয়ে কাজ করা হয়েছে, অন্য কিছুকে ব্যবহার করা হয়নি, পুরোটাই বাঁশের স্ট্রাকচার করা হয়েছে। আর ভেতর দিকে কয়েকটা তিরপল লাগানো হয়েছে। আমি এখন ঠিক প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি। এই সামনে যেই রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, আমি এই রাস্তা ধরেই এসেছি। ওইটা হচ্ছে গলির মুখটা, যেই গলিটা দিয়ে আমি ঢুকলাম, এই গলির মুখটার থেকেই বেনিয়াটোলা স্ট্রিটটা শুরু হচ্ছে। শোভাবাজার বেনিয়াটোলা সার্বজনীন দুর্গা উৎসব এই বছর আশিতম বর্ষে পদার্পণ করেছে। এদের এই বছরের থিম হলো যাত্রা যাপন, রূপায়ণে পার্থ মজুমদার। প্যান্ডেলের ভেতর প্রবেশ করার পর দেখতে পেলাম বাঁশের স্ট্রাকচারের মধ্যে অনেক চটকে প্যান্ডেলের ভেতর কাপড়ের বদলে ব্যবহার করা হয়েছে। তার মধ্যে ছোট বড় মাঝারি আয়না দিয়ে প্যান্ডেলটাকে সাজিয়ে তোলা হচ্ছে। এই যে প্যান্ডেলের দু সাইডে আপনারা দেখলে বুঝতে পারবেন প্রচুর ছোট বড় মাঝারি টাইপের আয়নাকে ব্যবহার করা হয়েছে। তাছাড়া প্যান্ডেলের ভেতরও অনেক বাঁশ দিয়ে এটাকে সাজানো হচ্ছে। আর এইখানটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা দুর্গা মূর্তি রয়েছে অষ্টধাতু, সেটা দু হাজার বাইশ সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। এই যে প্যান্ডেলের দু সাইডে প্রচুর আয়নাকে ব্যবহার করা হচ্ছে। এই জায়গাটায় যেটা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অপেরার নামগুলো রয়েছে, সেইগুলো লাল তিরপল দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে এখানে কোনো কুকুর বিড়াল এগুলো নষ্ট করে দিতে না পারে, তাই জন্য ঢেকে রাখা হয়েছে। অপেরা হচ্ছে যারা যাত্রাগুলো কবে কোথায় কখন হবে এই জিনিসটা ঠিক করে, তাদের নামগুলো এখানে লাগানো হয়েছে।
প্যান্ডেলের ওপর দিকটা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন যে বাঁশের মধ্যে বিভিন্ন যাত্রাপালা পোস্টারকে লাগানো হয়েছে, সেই যাত্রাপালা পোস্টার দিয়ে সাজানো হয়েছে। যাত্রা তো এখন উঠেই গেছে, সেই যাত্রার বিভিন্ন দিককে এই প্যান্ডেলের মধ্যে তুলে ধরা হবে। সেই জিনিসটাকে তুলে ধরার জন্য যাত্রার বিভিন্ন জিনিস দিয়ে এই প্যান্ডেলটাকে সাজিয়ে তোলা হচ্ছে। এটা হলো মায়ের অষ্টধাতুর মূর্তি, যেটা আপনাদের আগেও দেখিয়েছি। দু হাজার বাইশ সালে এটা প্রতিষ্ঠা করা হয়েছিল। যেদিন এখানে খুঁটি পুজো করা হয় সেদিন এখানে মায়ের পুজোও করা হয়েছিল। সেই পুজোর ভিডিওটা আপনারা ওই খুঁটি পুজোর ভিডিওতে গিয়ে দেখে নিতে পারেন। এখানে মায়ের নিত্যদিন পুজো করা হয়, সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকেল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। মায়ের মূর্তির ঠিক সামনেই রয়েছে একটি শিবলিঙ্গ। মন্দিরের সেবায়িত এই শিবলিঙ্গটিকে খুব সুন্দরভাবে পরিচর্যা করছেন। এবার ক্লাবের একজন সদস্যের কাছ থেকে এই পুজো সম্পর্কে এবং থিম সম্পর্কে জেনে নেওয়া যাক।
এইবার এইখানে যে প্যান্ডেলটা হচ্ছে দেখলাম, এইখানে আর কি কি কাজ বাকি আছে আর প্যান্ডেল তৈরি করতে আর কি কি দরকার, মানে যেইগুলো লাগবে সেইগুলো।
প্যান্ডেলে আরও অনেক কিছু জিনিস এখানে ইনস্টল করা হবে। সেখানে বিভিন্ন ট্রাঙ্ক আছে, তারপরে জামা কাপড়, আরও অন্যান্য যে মানে মেটেরিয়ালসগুলো যাত্রাতে ইউজ হয় সেইগুলো অনেকগুলোই এখানে ইনস্টল হবে এখনও। প্রিলিমিনারি পর্যায়ে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু জিনিস আছে, তাও এখানে আস্তে আস্তে দিন এগোলে আস্তে আস্তে ইনস্টল করা হবে। এবং এটা পরবর্তীকালে এইটুকুই বলতে পারি যে এখানে আরও সুন্দর হয়ে যাবে জিনিসটা, এবং আরও অনেক কিছু আপনারা নতুন কিছু দেখতে পাবেন, যেটা হয়তো আপনারা যাত্রা জিনিসটা যখন আপনারা দেখেন, যেটা সেটা ছাড়াও অন্যান্য জিনিস আপনারা এখানে দেখতে পাবেন।
যাত্রাপালা যেই মঞ্চের ওপর অনুষ্ঠিত হয়, এখানে একটা সেরকম মঞ্চ বানানো হয়েছে। এই মঞ্চের ওপরও নতুন কিছু চমক থাকবে, সেটা আপনারা পুজোর সময় এসে দেখতে পাবেন। এই মঞ্চের পাশ দিয়ে যেই রাস্তাটা চলে যাচ্ছে, এটা বিকে পাল পার্কের দিকে চলে যাচ্ছে। এই রাস্তা দিয়েও আপনি এই মন্দির বা এই প্যান্ডেলের সামনে আসতে পারেন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।